এটা বার্তা হলো আমাদের এই দেশের সামনে যে নির্বাচনটা হবে, এই নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, জনগণের অংশগ্রহণ হয়, ইসলাম যেন এই নির্বাচনে যেন বিজয় লাভ করে, একটা দাবি উত্থাপন করার জন্য আমরা এখানে আসছি। এই সমাবেশ ইসলামী আন্দোলন খুবই একটা মানে সম্ভাবনা, আমরা খুবই ভালো একটা সম্ভাবনা দেখছি, ইনশাল্লাহ হবে আশা করি। সব যদি সব ইসলামী দলগুলো এক হয়ে নির্বাচন আসে ইনশাল্লাহ, আমরা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ইনশাল্লাহ ইসলাম বিজয় লাভ করবে। সর্বোচ্চ সর্বোচ্চ উন্নয়নের সর্বোচ্চটুকুন হবে ইনশাল্লাহ। দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলদারি টেন্ডাবাজি কিছু থাকবে না, একদম প্রকৃতি উন্নতি যেটা সেটাই হবে ইনশাআল্লাহ। সুষ্ঠু নির্বাচন যেটা হয় সেটাই ভালো হবে। স্থানীয় নির্বাচন আগে হলে এটাই বেটার হবে, তার কারণ আগে জাতীয় নির্বাচন হলে ওই স্থানীয় নির্বাচনের প্রভাব পড়ে এবং দলীয়করণ হওয়ার সম্ভাবনা থাকে। এখন পর্যন্ত আমরা ভালোই দেখছি আলহামদুলিল্লাহ। উনি সংস্কারের দিকে যেভাবে আগাইতেছে এটা খুবই সুন্দর একটা ভালো একটা দিক, আমরা এটাকে সাপোর্ট করি এবং ওনার মাধ্যমে এই দেশটাকে আরও সংস্কার হোক এবং সংস্কার হওয়ার পরে একটা পিয়ার নির্বাচন হোক, এটি আমরা চাই।